শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা ম্যাট্রিক্সের যোগ, বিয়োগ, গুণ ও ভাগ নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা দেখব দুইটি ম্যাট্রিক্স, এ একটি ম্যাট্রিক্স, বি একটি ম্যাট্রিক্স এর যোগ কিভাবে করতে হয়। তাহলে আমরা প্রথমে কি করব, যোগ করার জন্য এ ম্যাট্রিক্স প্লাস হচ্ছে বি ম্যাট্রিক্স ইকুয়াল টু হবে এই ম্যাট্রিক্সটা প্লাস এই ম্যাট্রিক্সটা। এবার শোনো, প্রথমটির সাথে প্রথমটি, দ্বিতীয় উপাদানের সাথে দ্বিতীয়টি, তৃতীয়টির সাথে তৃতীয়টি, চতুর্থর সাথে চতুর্থটি, এভাবে আমরা কি করব, যোগ করব। তাহলে 1 ইন্টু কি 1 প্লাস 3, 1 প্লাস 3 7, প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ এই 2, এরপরে 4 প্লাস 6, আচ্ছা 5 প্লাস 5, এই যে 5 প্লাস 5, এভাবে আমরা লিখব। এবার আমরা এটাকে যোগ করব, 3 আর 1 4, 7 থেকে 2 চলে গেলে 5, এখানে 6 4 10, 5 5 10। ঠিক বিয়োগের ক্ষেত্রে ঠিক সেম একই কাজ, শুধু আমরা কি করব, বিয়োগ করব, অর্থাৎ এখানে মাইনাস থাকার কারণে আমরা মাইনাস করব। তো 1 মাইনাস কি হবে 3, 7 মাইনাস আবার মাইনাসের 2, 4 মাইনাস 6, আবার 5 মাইনাস 5। এর পরিবর্তিতে আমরা এখানে প্লাস মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। এবার আমরা শুধু এখানে হিসাবটাকে করে নিব, 1 মাইনাস 3 অর্থাৎ মাইনাস 2, এখানে 7 মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে 2, এখানে মাইনাসের 2 0, অর্থাৎ তার পরবর্তীতে 7 প্লাস 2 অর্থাৎ 9, অর্থাৎ যেটা আসবে। গুণের ক্ষেত্রে দেখো যেটা ইম্পর্টেন্ট, দুইটা ম্যাট্রিক্সের গুণ করতে হলে প্রথমে এ এবং বি কে আমরা পাশাপাশি গুণাকারে লিখবো। এ ম্যাট্রিক্সের মান এখানে লিখবো, গুণ বি ম্যাট্রিক্সের মান। এখানে আমি কালার করে রাখছি 1 7, এটা হচ্ছে কি সারি, 4 5 এটা হচ্ছে দ্বিতীয় সারি। তাহলে প্রথম সারি দিয়ে আমরা প্রথম কাজ করব কি, এই প্রথম কলাম এবং প্রথম সারি দিয়ে দ্বিতীয় কলামকে আমরা গুণ করব। তো প্রথম দিয়ে আমরা গুণের ক্ষেত্রে হচ্ছে প্রথম ম্যাট্রিক্সের সারি, দ্বিতীয় ম্যাট্রিক্সগুলোর কলাম। তাহলে সারি হচ্ছে 1 আর 7, এটাকে আমরা যদি একটু ডান দিকে ঘুরে দিই তাহলে 1 হয়ে যাবে কার সাথে চলে যাবে, 1 যাবে 3 এর সাথে আর 7 যাবে 6 এর সাথে, অর্থাৎ এটা সারি এটার কলাম, প্রথমটার সাথে প্রথমটা, অর্থাৎ 3 ইন্টু 1, 1 ইন্টু 3। তারপর 7 এর সাথে কি হবে 6 প্লাস 7 ইন্টু 6। তাহলে আমরা প্রথম সারিটা দিয়ে এই প্রথম সারিটা দিয়ে এই প্রথম কলামটাকে গুণ করে ফেলছি। এখন দ্বিতীয়বার প্রথম সারিটা দিয়ে এই দ্বিতীয় কলামটিকে আমরা কি করবো, এবার গুণ করব। তাহলে এই 1 দিয়ে আমরা গুণ করবো কি -2 কে, তাহলে কি 1 ইন্টু -2, আবার এই 7 দিয়ে গুণ হবে এই 5 কে, প্লাস 7 ইন্টু 5। এভাবে আমরা প্রথম কলাম দিয়ে প্রথম সারি দিয়ে দুইটি কলামকে গুণ করার পরে দ্বিতীয় সারি দিয়েও সেম একইভাবে দুইটি কলামকে কি করব, গুণ করব। তাহলে 4 এর সাথে 4 5 দিয়ে আমরা 3 এবং 6 কে গুণ করব। তাহলে 4 into 3 plus 5 into 6 plus 5 into 6। এবার আবার প্রথম দ্বিতীয় সারি দিয়ে কি করব, আমরা দ্বিতীয় কলামকে গুণ করব। তাহলে 4 into -2, 4 into -2, আবার 5 প্লাস 5 ইন্টু এই 5 প্লাস 5 ইন্টু 5।
আচ্ছা, এখন আমরা এখানে জাস্ট গুণটা করে নেব। 3 ইন্টু 1 মানে 3, 6 7 42, এভাবে গুণ করে নিলে -2, এখানে 5 7 35, 3 4 12, এখানে 5 30, এখানে 4 আর -2 হয়ে যাবে -8, আর 5 5 25। এবার এখানে যোগ বিয়োগ করে নিলে আমরা পেয়ে যাবো 45, 33, 42 আর 17। এভাবে আমরা গুণ করব।